ভাবি ভাবি আপনার সাথে আমার কোনো খারাপ সম্পর্ক?
তো আমার স্বামী।
না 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 না,
আপনি ঘাস দেখতে গেছে, আমি ঘোড়া থেকে ঘাস দেখাইতেছি না।
এইটাই তো মেইন পয়েন্ট।
না না ভাবি, অনেকক্ষণ ধরে দেখাচ্ছে কিন্তু।
আমি তো এখন পর্যন্ত খারাপ কোনো কথা বললামই না। চোরের মন পুলিশ পুলিশ, সত্যটা বাইরে গেছে।
ভাবি আমার মনে হয় আপনি ওই বেড়ারে বিয়ে কইরা খুব খুব ভুল করছেন।
কেন ভাই, কি হইছে?
আহারে কি বলবো, আমি কি দেখলাম, এটা লাইভ দেখলাম ভাবি, লাইভ।
লাইভ দেখছেন ঠিক আছে, কিন্তু আমারে কেন নিয়ে যাচ্ছেন?
আরে ওইটাই তো দেখাবো, একেবারে লাইভ, কি রোমান্টিক। আমি সেটা দেখানোর জন্যই তো আপনাকে নিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
রোমান্টিক আমারে দেখেন, আপনি ভাবিরে নিয়ে যান।
ভাবিরে নিয়ে যাব কেন ভাবি? আপনি আপনারে লাইভ দেখাবো, ওই দেখেন লাইভ, লাইভ কাকে বলে।
আমি কি দেখবো আমি তো বুঝতেছি না। লাইভ দেখবো।
এইটা হলো গোড়া, আর এই গোড়া থেকে যে গাছটা উঠছে,
এইটার মধ্যে আপনার হাত যাবে, তার উপর আমার হাতের স্পর্শ পড়বে, তারপর দুইজনের মধ্যে রোমান্টিকতা একটা সিন হবে, আর সেই সিনটা লাইভ ভিডিও অন্য কেউ দেখে আপনার বউরে নিয়ে এসে নিজের চোখে দেখাবে।
কেডা এটা?
চিনোস না আমারে?
না মানে কে কে লাইফ দেয়লো?
কে লাইভ দেখাইলো সেটা তো বড় কথা না, কিন্তু আইসা যে লাইভটা দেখলাম এইটা তো মেইন পয়েন্ট। বিষয়টা কি?
বিষয় হলো ওই ভাবি ঘাস চাষ করবে, তো এই ঘাস হলো যেটা বকরিও খায় গরুও খায় ওই ঘাস।
হ্যাঁ,
তো আমি আবার ওনাকে এই যে গোড়া দেখাইতেছি, গোড়ার থেকে কিভাবে গাছটা হবে হইয়া আবার এই যে ফুল হবে, আর ফুলটা
তারপর গাছের মাঝখান দিয়ে যে এরকম একটা ডাল বাইরাইব, ডালের সাইড দিয়ে এই যে চিকন চিকন পাতা হবে।
হ্যাঁ আ এটা ভাবি রে
না, খুব সুন্দর কৃষি বিশেষজ্ঞর কাছে আপনি এসেছেন।
একেবারে ঠিক কইছে।
আপনার আমার কাছে আসতে কি প্রবলেম ছিল? ঘাস কে লাগাইছে? ওই লাগাইছে না আমি লাগাইছি
তুমি লাগাইছো তো কি হয়েছে আমি বুঝাইতে পারবো না। মা এলাকায় যদি
ঘাস? আচ্ছা, আমি যদি ঘাসটা লাগাই, ঘাসের মধ্যে কি সার দিছি, কখন পানি দিছি, না কি দিছি, গোবর দিছি না যা ইচ্ছে তাই দিছি, আমি কখন কি দিছি এটা তুমি কেমনে জানো?
ও তুমি দিছো আমি শুনছি না, শুনেই তো এখন ভাবি। শোনো, আশপাশে কেউ যদি একটা ক্ষেত কইরা যদি খাইতে পারে খাক না।
আচ্ছা বলো, তুমি তো শূন্য এরে এই জায়গায় বুঝাইতে আনছো কেমনে ঘাস লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘাস লাগানোর জন্য প্রথমে মাটিতে কি করতে হয়?
প্রথমে মাটিতে যাই হোক কিন্তু গাছ তো লাগাও।
কই মাটিতে যাই হোক, তুমি তো সব জানো, এটা শিখানোর জন্য নিয়ে আসছো না?
হ্যাঁ
তাহলে তুমি বলো ঘাসটা প্রথমে যে মাটিতে লাগাবা তার জন্য মাটিটা কি করতে হয়?
ভাই মই দিমু, লাঙল দিমু।
না ভাবি, আমি কিন্তু অনেকক্ষণ ধরে আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছি এ ভিতরে ঢুকে কি যেন করতেছে।
এ হালার বালা, তাই তো
আমি ভাবলাম আমি আপনারে বলি, ওই জন্য লাইভ দেখাতে নিয়ে আসলাম।
তোর বিচার হইব, তোরে আমি ডিপজলের মতো সানডে মানডে ক্লোজ করে ওপেন করে দিব।
ও সানডে মানডে ক্লোজ করার আগে তোর সানডে মানডে শাটার এরকম করে ডাউন কইরা আবার খুললা ওই জায়গায় পানি ঢেলে দিবি।
কে পানি দিবা? কে কে শীতের মধ্যে পানি দিবা?
শীতের মধ্যে পানি দেবো কে? ও তাহলে ভুল হয়ে গেছে, গরম পানি দেওয়া উচিত।
গরম পানি একটু দাও, কুসুম কুসুম।
কুসুম কুসুম না, একবারে হট।
হট তোর হট ছুটাই দিব রে হালার বালা।
হ্যাঁ।
আমার বউরে নিয়ে আইস।
আমার দোষ কি? আমার দোষ
এই ওইদিকে চোপা করস কেন, আমার দিকে চোপা নিয়ে আয়।
এই নাটকির বউ আমার বউরে নিয়ে আইস।
আবার ওইদিকে কে, আমার দিকে?
দেখ
ওই তোর বউরে নিয়ে আসবে না কারে নিয়ে আসবে? তুই তো আমার স্বামী।
ভাবি ভাবি আপনার সাথে আমার কোনো খারাপ সম্পর্ক?
না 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 না,
আপনি ঘাস দেখতে গেছে, আমি ঘোড়াতে ঘাস দেখাইতেছি না।
এটাই তো মেইন পয়েন্ট।
না না ভাবি অনেকক্ষণ ধরে দেখাচ্ছে কিন্তু।
আমি তো এখন পর্যন্ত খারাপ কোনো কথা বললামই না। চোরের মন পুলিশ পুলিশ, সত্যটা বাইরে গেছে। খারাপ সম্পর্ক।
ভাবি আমার হাতের উপর আপনার হাত পড়লে আমি সরাই দিলাম না, আমার বউ আমার ইয়া করে
হাতের উপর হাত পড়ছিল।
পড়ছে, মানে ঘোড়াটা ধরতে গিয়ে হাতের উপর হাত দিতে, তখন আমি বলছি ভাবি হাত দিয়ে না, আমার বউ আমার ভালোবাসে।
তাহলে আমি প্রথমে এসে যেটা বলছি সেটাই হয়েছে।
তোর খবর আছে না হালার পালা।
তোর খবর আগে আমি করবো, তোর খবর যদি বাইরে তারপর ওর খবর করিস।
হ্যাঁ
এই যে আপনি আপনি আমার কাছে না এসে আমার স্বামীর কাছে আসছেন না, নেক্সট টাইম যেন আপনারে আমি আমার স্বামীর আশেপাশে না দেখি, কথাটা মাথায় থাকবে।
হ ভাবি হ।
যান
ভাবি ঘাস চাষ করার জন্য আপনি আমার
আরে ভাই আমারে ধরেন না তো আপনি।
যান, আপনি সুন্দর করে বাড়িতে যান, ঘাস চাষ করতে হবে না। আপনি গিয়ে আপনার বয়ফ্রেন্ডের চাষ।
তোর খবর আছে হালার পালা।
এই তুমি যাও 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 যাও।
আমি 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 চলে গেলাম। বেশি খারাপ।
বেশি না কম।
No sound. চলো আজকে তোমাকে আমি ঘাস লাগানো শেখাবো।
ঘাস তো ওইটা আগে মই দিব, তারপর লাঙল, তারপর মানে গাছ। আমার শীতানে দুঃখ
এইসব কিন্তু আমি আর মাইনে নিতে পারতাছি না।
কি
ওই মাইয়া আমার বাড়ি থেকে এইডা ওইডা সুনু পাউডার গটি বাটি পাল্লা সব চুরি করে নিয়ে যাইতাছে।
চুরি করে নিয়ে যেতেছে?
হ
তুমি বাসায় থাকার পর চুরি করে কেমনে?
আমি আমার তো বান্দি পাইছো চুলার পারে যে রান্ধন নাগে হে কি তাল পারো তুমি?
আচ্ছা আচ্ছা, রান্না করছো, তারপর কি হয়েছে?
হ্যাঁ এই বিউটি আহে ভাবি কি করেন এনে বহে তল দিয়ে আলু ঢুকে নিয়ে জায়গা, সিম ঢুকে নিয়ে জায়গা, আর সুনু পাউডার গুটি বাটি তো আছে, কিছু কইতে পারি না।
বিউটি
কিন্তু আমি আজকে নিজের চোখে দেখছি, হাতে হাতে প্রমাণটা পাইছি। ওরে যে এক্ষুনি ধরে নিয়ে আসো, আমার মাথা কিন্তু কাজ করতেছে না।
ঠিক আছে,
আজকে আহুক, এমন শিক্ষাটা দিমু টের পাইবো কত ধানে কত চাল। কি ব্যাপার এখন আসতেছে না কেন? আমার তো চিন্তায় ভালো লাগতেছে।
পাইছি। এই যে তোমার ছাগল করে আসো কে
নামাও।
নামাইছি
তুমি আরে কই থেকে নিয়ে আইলা?
এবারে দেখে
আল্লাহ গো আল্লাহ, এইবার বুঝলাই নিয়ে এসো, কেউ দাও নাই। মা গো মা,
দেখছে, ওনাকে দেখছে, কই এইভাবে কই নিয়ে যায়, কই আমার বউ নিয়ে যেতে কইছে লেগে নিয়ে আইছি।
গোলামের ঘরের গোলাম।
কা
হ্যাঁ, মহিলা মানুষ দেখছো একদম তেল চড়ে গেছে, তাই না?
ওরে আইতে চাই নাই রে বউ, টাই টানি আইতেছি, আই আইবো না। কোথা ভ্যানে আনছি, কো ভ্যানেও যাবো না।
আমি তো বুঝতাছি। হ্যাঁ, ওরে দেখো প্রেমে পড়ছো, ইটিস পিটিস যাচ্ছে, ক্রাশ খাইছো, তাই না?
ওরে আল্লাহ রে, এখন একটা মায়া মানুষ যদি না আসে তাহলে আর কি জোর করে আমি নিয়ে আসবো?
চুপ গোলাম,
তো জোর করে তো কোলে করে নিয়ে আইছি।
তুই আমারে ডাকতি, আমারে ফোন দিতি, তুই যে ওরে এইভাবে উজলাই নিয়ে এসো, গ্রামবাসী কি দেয় নাই? আমার মান সম্মানটা কই রইলো? আমার স্বামী যদি অন্য একটা মাইয়ারে কোলে কইরা এই জায়গায় নিয়ে আয় তাহলে কি
আরে ভাই আনলেও দোষ, না আনলেও দোষ, বুঝলাম না। তুমি ধরে আনতে কইছো নাকি?
আনতে কইছি?
তো আমি আইছি না।
আই কোলে করে আনতে কইছি কি? তুমি আমারে ফোন দিতে, আমি ওরে টাইনা হেসে নিয়ে আইতাম।
আর যা হয়েছে হয়েছে, আর কও বিচার করবা কিনা, না করলে কও।
এই আপনার কি লজ্জা শরম নাই? আরেকটা পুরুষ আপনার উজলায় কোলে করে নিয়ে এলো, খুব মজা লাগতেছিল তাই না? আমার স্বামীর তো চেহারা সুন্দর, এর লিগে অনেক ভালো লাগতেছিল, দেশি কোলালে কোলে করে যাইতাছি। এই যে আপনারা জানি আমি, আমার স্বামী, আমার বাড়ি তিনটার ত্রিশ আমার না দেখি, আপনি এদিকে যান।
আচ্ছা যাইতাছি। বাইলন আমার দিয়ে আসেন।
কি
মা গো, কত বড় ফাজিল মহিলা, যান এদিকে যা, তোর যাইতে।
আরে ভাই, উনি তো আমার কোলে করে নিয়ে এসে আমার দেয়া পৌঁছায় দেওয়া লাগবে না।
ওরে বাবা গো বাবা, আমার ঘরের থেকে জিনিস চুরি করে না আবার এই কাহিনী। যা
হ্যাঁ বউ, আমি দিয়ে একটু একটুকু
এই আমি কিছু
যা যা কইতাছি।
কি করতাম, যাবো?
থাকা তো সময় নাই।
আরে গোলাম, তোর অন্য মহিলা দেখলে বুঝলাবার মন চায়, কোলে নিবার মন চায়, তাই না?
আর তুমি যে আনতে কইছো, জোর করে আনতে কইছো, আমি জোর করে নিয়ে আইছি।
চুপ, বুঝছি তোর স্বভাব চরিত্র ভালো না। এখন থেকে তোরে আর কারোর কাছে ডাকতে পাঠাবো না, আমি নিজে যাই ডাইকা আনবো না ধইরা আনবো। আর।